আলাইকুম। আমি রান্না করব অ্যাঙ্কার কালাই দিয়ে মুরগির চামড়ি কলিজা গিলা। তার জন্য আমি ডাউলটা সারা রাত ভিজে রেখেছিলাম, ভিজিয়ে নিয়েছি। আমি এখন এর ভিতরে পানি দিয়ে চুলাটা ধরিয়ে দেবো। আমি পরিমাণ মতো পানি দিয়েছি, ডাউলটা ভালো করে সিদ্ধ করে নেবো। আমি এবার চুলাটা ধরিয়ে দেবো। দেখেন ডাউলটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ডালটা সিদ্ধ হতে থাক, আমি এ পাশে কড়াই বসিয়েছি। আমি নিয়েছি দেখেন মুরগির কলিজা, চামড়ি, মাংস, আমি সব এগুলো এক পাশে কষিয়ে নেব। আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো গরম মশলা, 3টা কালো এলাচ, 5টা সাদা এলাচ, 4-5টা লবঙ্গ, কালো গোলমরিচ, দারচিনি। দিয়ে দেবো পরিমাণ মতো। আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ কাঁচামরিচের গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দেবো 2 চামচ রসুন বাটা, 2 চামচ জিরা বাটা। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে চামড়ি আর কলিজাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেবো। আপনি চাইলে প্রেশার কুকারেও দিতে পারেন। আমি চুলাতে সিদ্ধ করে নিয়েছি। ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি কষিয়ে নিয়েছি, এর ভিতরে আমি ডালটা ঢেলে দিয়ে ডালও কষিয়ে নেব। ডালটা ভালো করে কলিজা চামড়ির সাথে ভালো করে কষিয়ে নেব। সরি, আমি আদা বাটাটা দিতে ভুলে গেছিলাম। আমি দিয়ে দেবো 1.5 চামচ আদা বাটা। আমার ডাউলটা কষানো হয়ে গেছে। আমি এখন গরম পানি দিয়ে ঝোল দিয়ে দেবো। আমি এখন গরম পানি দিয়ে ঝোল দিয়ে দেবো।
এখন কিছুক্ষণ রান্না করে নেব। ডালটা হয়ে গেছে, আমি দেবো ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, দিয়ে দেবো ভাজা গরম মশলার গুঁড়া, দিয়ে আমি নামিয়ে নেব। আমার ডালটা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিলে ঠান্ডা হলে একটু চাকে যাবে, সেজন্য আমি এখনই নামিয়ে নেব। আমার এই ডালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। মুরগির চামড়ি আর এই অ্যাঙ্কার কালার ডাউল দিয়ে অনেক মজার একটা রেসিপি। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে তা কমেন্টসে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।